নমস্কার, আমি Sreeja. আজকে শুরুতেই আমি ধন্যবাদ জানাবো অভয়ার বাবাকে। এখন আপনাদের মনে প্রশ্ন উঠবে যে হঠাৎ করে আমি অভয়ার বাবাকে কেন ধন্যবাদ জানাচ্ছি? আসলে আজকে এই মুহূর্তে যে কন্টেন্টটা, যে ভিডিওটা বানাচ্ছি, সেটা আমার বানানো উচিত ছিল গতকাল, কিন্তু গতকাল এমন একটা ব্যক্তিগত কাজে এমনভাবে আটকে গিয়েছিলাম যে এই সময়টুকু, যেটুকু লাগে আর কি সময় এই ভিডিও বা কন্টেন্ট বানাতে, সেই সময়টুকু আমি দিতে পারিনি। আর তাই অভয়ার বাবাকে ধন্যবাদ জানানোর মতন সময় বা সম্ভব হয়নি আমার পক্ষে। আর তাই আজকে শুরুতেই আমি অভয়ের বাবাকে প্রথমেই ধন্যবাদ জানাতে চাই। এবার প্রশ্ন হচ্ছে যে কেন হঠাৎ করে অভয়ার বাবাকে আমি ধন্যবাদ জানাচ্ছি? আসলে গতকাল উনি একটা বাইট দিয়েছেন আর সেখানে বলেছেন যে এই যে অভয়া মঞ্চ সেটা চালাচ্ছে CPIM. আর সেইটা বলার পর থেকেই আমাদের এ রাজ্যের মানে বাংলার রিজিওনাল বেশ কিছু দালাল মিডিয়া আছে, তারা তো একেবারে গলার শির ফুলিয়ে পঁয়ষট্টি ডেসিবেলের ঊর্ধ্বে গলার ভয়েস তুলে ব্রেকিং নিউজ চালিয়ে দিয়েছে, মানে শুরু করে দিয়েছে আর কি। মানে ওরা ওই একটা মারমার কাট কাট ধরনের একটা হাবভাব করে ওইভাবে যে অভয়ার বাবা বলছেন যে অভয়া মঞ্চ চালাচ্ছে CPIM. বাপ রে বাপ, কি বিশাল ব্যাপার, খারাপ সত্যিই তো অভয়া মঞ্চ CPIM কেন চালাবে? শুধুমাত্র এই নিউজ চ্যানেল তা না, তৃণমূলের মুখপাত্র কুণাল ঘোষ তিনিও তো একেবারে বাইট ফাইট শেয়ার করে বিশাল বড় একটা লেখালেখি করেছেন সোশ্যাল মিডিয়ায়, আমি দেখেছি। উনি তো সব কিছু ব্যাপারেই স্বাভাবিক ভাব ব্যাপার, উনি শাসক দলের মুখপাত্র, উনি যে কোনো ব্যাপারে যে খুব বেশি সরব থাকবেন, কথা বলবেন, সেটাও খুব স্বাভাবিক। তো সেই মতো তিনিও একেবারে নিজের সোশ্যাল মিডিয়ায় ব্যাপারটাকে নিয়ে খুব একটা আলোচনা করেছেন, গুরু গম্ভীর আলোচনা, যে CPIM কি করে অভয়া মঞ্চ চালাচ্ছে, তো ভারী লজ্জার ব্যাপার। এবার প্রশ্ন হচ্ছে যে যেটা ভারী লজ্জার ব্যাপার সেটা নিয়ে কেন আমি অভয়ার বাবাকে ধন্যবাদ জানাচ্ছি, সেটা বলবো, নিশ্চয়ই বলবো, সেটা আসছে একটুখানি পরে। তার আগে একটুখানি আমরা খোঁজার চেষ্টা করি যে অভয়া মঞ্চটা কি। আসলে এই যে আরজিকরের ঘটনা ঘটেছিল গত বছর নয় অগস্ট রাতে, এবং তারপরে যে রাত দখলের ঘটনা ঘটেছিল চোদ্দই অগস্ট, মানুষ নেমেছিলেন স্বতঃস্ফূর্তভাবে রাত দখলে, সেসব ঘটনা আমরা সবাই জানি। তো তারপর থেকে একটা বিচ্ছিন্নভাবে আন্দোলন চলছিল, বিচ্ছিন্নভাবে যে যেখানে পারছিলেন মিছিল করছিলেন, যে যেখানে পারছিলেন আন্দোলন করছিলেন, রাত দখল করছিলেন, দিন দখলও করছিলেন, দিনেও হতো এসব মানে। তো সেই সময় সারাদিন এইগুলো নিয়েই সরগরম থাকতো, প্রতিবাদ, বিপ্লব, আন্দোলন, মানুষ বিচার চাইতেন, এখনো বিচার চান, কিন্তু তখন একটু বেশি ছিল উত্তাপ, যেহেতু সদ্য ঘটেছিল ঘটনাটা। তো এবার বিষয়টা হচ্ছে যে এই যে বিচ্ছিন্নভাবে একটা আন্দোলন হচ্ছিল, কখনো এক জায়গায় চিকিৎসকরা করছেন, অন্য জায়গায় সাধারণ মানুষ করছেন, বিভিন্ন রাজনৈতিক দল আলাদাভাবে করছে। তো এই কারণের জন্য সবাইকে এক ছাতার তলায় আনার জন্য এই যে অভয়া মঞ্চ সেটা তৈরি করেন ডাক্তার তমোনাশ চৌধুরী, ডক্টর পুণ্যব্রত গুণ এবং থিয়েটার কর্মী মনীষা আদক, যাতে সবাইকে, সব মানুষকে এক ছাতার তলায় আনা যায়। তাই জন্য উনত্রিশে অক্টোবর দু হাজার চব্বিশ এই অভয়া মঞ্চ তৈরি হয়, যেখানে আশিটি নাগরিক সমাজ যুক্ত হন সেখানে, মানে নাগরিক সমাজের প্রতিনিধিরা, মানে সাধারণ মানুষ, এ রাজ্যের প্রতিবাদী, আন্দোলন মুখর, যারা বিচার চেয়েছিলেন সেই সমস্ত মানুষ নিজেরা এই অভয়া মঞ্চের সঙ্গে যুক্ত হন। অর্থাৎ সেক্ষেত্রে কি দাঁড়াচ্ছে? সেক্ষেত্রে দাঁড়াচ্ছে অভয়া মঞ্চ কোনো রাজনৈতিক সংগঠন নয়, অভয়া মঞ্চ হচ্ছে একটা মানবিক সংগঠন, যেখানে মানে যেটা তৈরি করেছেন ডাক্তার এবং থিয়েটার কর্মী, এবং সেখানে আশিটি নাগরিক সমাজ সংগঠন তারা নিজেরা স্বতঃস্ফূর্তভাবে যোগদান করেছেন এবং অন্যান্য সাধারণ আরো মানুষ যোগদান করেছেন। তো বিষয়টার সঙ্গে CPIM সরাসরি কোনোভাবে যুক্ত নয়। এবার প্রশ্নটা হচ্ছে যে তাহলে CPIM এর নাম কেন অভয়ার বাবা হঠাৎ করে বাইটে বললেন, কেনই বা হঠাৎ করে এই প্রসঙ্গটা এলো? আসলে উনি যেটা বলতে চেয়েছেন সেটা হচ্ছে যে নাগরিক সমাজ যে আন্দোলন করছেন সেটা আসলে বামপন্থী আন্দোলন, সেটা আসলে বামপন্থার আন্দোলন। আসলে উনি কিছু ভুল বলেননি, বামপন্থার আন্দোলনই তো মানুষ করবে, ডানপন্থার জন্য তো কোনো আন্দোলন করতে হয় না। বিপ্লবের মধ্যে দিয়ে পুঁজিবাদের উন্মেষ হয়েছে বা বিপ্লবের মধ্যে দিয়ে বুর্জোয়া শক্তির উন্মেষ হয়েছে, কোনোদিন শুনেছেন? কোনোদিন হয়নি। যখনই কোনো বিপ্লব হয়েছে, আন্দোলন হয়েছে, মিছিল হয়েছে, বিচারের দাবি হয়েছে, সেটা সব সময় সব ক্ষেত্রে গোটা পৃথিবীতে বামপন্থীরা করেছেন। তো সেক্ষেত্রে উনি বোধহয় বিষয়টাকে ঘুরিয়ে এভাবে বলতে চেয়েছেন যে এই অভয়া মঞ্চ যেটা সেটা CPIM চালায়। তো এই যে অভয়া মঞ্চ চালাচ্ছে CPIM, আর যেটা নিয়ে একেবারে শোরগোল পড়ে গেছে গোটা বাংলা মিডিয়া জুড়ে, তো আমি কালকে দেখলাম, প্রথম দেখলাম যে চ্যানেলটাই, সেটার নাম হচ্ছে রিপাবলিক বাংলা। আপনারা জানেন রিপাবলিক বাংলায় কিভাবে খবর দেখানো হয়, সেটা আর আমাকে আলাদা করে আপনাদেরকে বলতে হবে না। মানে ওদের অ্যাঙ্কাররা, সাংবাদিকরা যখন খবর বলে আর কি, কোনো কথা বলে, তখন কানে হাত দিয়ে শুনলে একটু কমফোর্টেবল লাগে, আর তা না হলে মিউট করে দিতে হয়। তো ওই রকম আর কি ফুল ভলিউমে গলার স্বর মানে শিরফির ফুলিয়ে পঁয়ষট্টি ডেসিবেলের ঊর্ধ্বে উঠে বলছে যে অভয়া মঞ্চ চালাচ্ছে CPIM. তাই তো ভারী অন্যায় কথা, অভয়া মঞ্চ চালাচ্ছে CPIM. তো আমি ভাবলাম যে আচ্ছা CPIM যদি অভয়া মঞ্চ চালায় তাহলে ওদের কে চালাচ্ছে? তো সেটা করতে গিয়ে খুঁজতে গিয়ে তো আমি অবাক, আমি দেখছি যে এই যে রিপাবলিক টিভি যেটা আপনারা দেখেন আর কি, ওদের তো আলাদা আলাদা ভাষায় রয়েছে, তো এই রিপাবলিক টিভি কারা চালাচ্ছে জানেন? কারা ওনার? অর্ণব গোস্বামীর নাম আপনারা সবাই জানেন, আর অর্ণব গোস্বামীর পরিচয় আলাদা করে আপনাদেরকে দিতে হবে না, সেটা আমি জানি।
তো অর্ণব গোস্বামী তো রয়েছেন, কিন্তু তার সঙ্গে কো ওনার যিনি, তার নাম হচ্ছে রাজীব চন্দ্রশেখর। এবার এই রাজীব চন্দ্রশেখর কে? এই রাজীব চন্দ্রশেখর হচ্ছেন কেরালার বিজেপির রাজ্য সম্পাদক। আর এরাই মানে এই বিজেপির রাজ্য সম্পাদক আর অর্ণব গোস্বামী মিলে চালাচ্ছে রিপাবলিক বাংলা, যারা অভিযোগ করছে যে এই অভয়া মঞ্চ চালাচ্ছে CPIM. ঠিক তারপরে আমি যে চ্যানেলটা দেখলাম সেটা হচ্ছে নিউজ এইটিন বাংলা। বাপরে, তারাও তো বেজায় রেগে গেছে, কেন অভয়া মঞ্চ চালাবে CPIM. তো এবার আমি খোঁজ নিয়ে দেখলাম যে এই টিভি এইটিন বা এই নিউজ এইটিন বাংলা কারা চালাচ্ছে। এই টিভি এইটিন চালাচ্ছে আসলে মুকেশ আম্বানি। তো আপনাদেরকে আর আলাদা করে মুকেশ আম্বানির পরিচয় তো আমাকে বলতে হবে না, আপনারা তো জানেনই উনি মোদিজির এবং মোদিজি ওনার কতটা প্রিয়, কতটা কাছের লোক। তারপর দেখলাম যে চব্বিশ ঘন্টা, তারাও খুব রেগে গেছে যে কেন অভয়া মঞ্চ চালাবে CPIM. তো আমি খোঁজ নেওয়ার চেষ্টা করলাম এই চব্বিশ ঘন্টা কারা চালাচ্ছে। তো দেখলাম চব্বিশ ঘন্টার যিনি মালিক তার নাম হচ্ছে সুভাষ চন্দ্র গোয়েঙ্কা, যিনি বিজেপির রাজ্যসভার সাংসদ। তারপর দেখলাম টিভি নাইন, তারাও বেজায় চটে গেছে, কেন অভয়া মঞ্চ চালাবে CPIM. তো খুঁজতে গিয়ে দেখলাম যে এই টিভি নাইনের সব থেকে বেশি স্টেক হোল্ডার হচ্ছে মেঘা ইঞ্জিনিয়ারিং কোম্পানি। কে এই মেঘা ইঞ্জিনিয়ারিং, মানে কারা এই মেঘা ইঞ্জিনিয়ারিং কোম্পানি? যারা ইলেকটোরাল বন্ডে বিজেপিকে সব থেকে বেশি টাকা দিয়েছে। ভাবুন, রাজনৈতিক দল চ্যানেলকে পয়সা দেয়, কিন্তু এখানে টিভি নাইন হচ্ছে একেবারে ব্যতিক্রম। টিভি নাইন বিজেপিকে ইলেকটোরাল বন্ডে সব থেকে বেশি টাকা দিয়েছে। আর কারা বলছে? এনডিটিভি। এনডিটিভি কারা চালাচ্ছে? এনডিটিভি চালাচ্ছে গৌতম আদানি। এবার এই গৌতম আদানির ব্যাপারেও তো আপনাদেরকে নতুন করে আর বলতে হবে না, আপনারা জানেন গৌতম আদানি আর মোদিজির সঙ্গে কেমন সম্পর্ক। তো এই হচ্ছে পরিস্থিতি, যে সমস্ত নিউজ চ্যানেলগুলো এই ব্রেকিং দিয়ে চিৎকার করে বলছে যে অভয়া মঞ্চ চালাচ্ছে CPIM. তো নামগুলো আরেকবার বলে দিই আপনাদেরকে। রিপাবলিক টিভি মানে রিপাবলিক বাংলা যারা চালাচ্ছে তার মধ্যে একজনের নাম হচ্ছে রাজীব চন্দ্রশেখর, তিনি কেরালার বিজেপির রাজ্য সম্পাদক। তারপর news eighteen Bangla, T V eighteen চালাচ্ছে মুকেশ আম্বানি। তারপর তারপর চব্বিশ ঘন্টা যেটা চালাচ্ছে, যেটার মালিক সুভাষচন্দ্র গোয়েঙ্কা, যিনি বিজেপির রাজ্যসভার এমপি। তারপর টিভি নাইন, যে কোম্পানিটা সব থেকে বেশি স্টেক হোল্ডার হচ্ছে মেঘা ইঞ্জিনিয়ারিং, যারা বিজেপিকে ইলেকটোরাল বন্ডে সব থেকে বেশি পয়সা দিয়েছে। তারপর এনডিটিভি, এনডিটিভির মালিক গৌতম আদানি। মোটামুটি ভাবে বুঝতে পারলেন তো যে কারা কারা ঠিক CPIM এর এগেনস্টে ভীষণ রেগে গেছে অভয়া মঞ্চ চালাচ্ছে বলে। এরপর আসছি এই রাজ্যের সংবাদপত্রের ভূমিকার কথা। মানে এতক্ষণ তো নিউজ চ্যানেলের কথা বললাম, এবার একটুখানি সংবাদপত্র নিয়ে কথা বলতেই হবে। আর সংবাদপত্র নিয়ে কথা বলতে গেলে সবার প্রথম যে সংবাদপত্রের কথা মাথায় আসে, যেহেতু কুণালবাবু সবসময় ভীষণ রেগে থাকেন আমাদের বিরুদ্ধে, মানে বামেদের বিরুদ্ধে, তো ওনার কথাই সবার প্রথম মাথায় আসছে। তো সংবাদ প্রতিদিন কুণালবাবুর নিজের, উনি কার্যনির্বাহী সম্পাদক এবং তৃণমূলের মুখপাত্র, আর পত্রিকার মালিক তৃণমূলের এক্স সাংসদ সৃঞ্জয় বসু। আপনাদেরকে নিশ্চয়ই বলে দিতে হবে না তাহলে যে এই প্রতিদিন আসলে কাদের কথা বলে। এরপর আসছে আজকালের কথায়। আজকালের এই মুহূর্তের সম্পাদক হচ্ছেন অশোক দাশগুপ্ত, এক সময়ের বীর বিপ্লবী বাম নেতা, আর এখন একেবারে দিদির থানে মাথা ঠুকছেন। আর এই আজকালের মালিক হচ্ছেন সত্যম রায়চৌধুরী, যিনি রাজ্যসভার টিকিট পাওয়ার জন্য দিদির আগু পিছু ঘুরে বেড়াচ্ছেন। এবার আসবো এই সময়ের কথায়। এই সময়ের মালিকানা কাদের জানেন? সঞ্জয় বসু এবং অনুরাগ চৌধুরী। কে এই সঞ্জয় বসু? এই সঞ্জয় বসু হচ্ছেন অভিষেক ব্যানার্জির আইনজীবী, মানে নিজের আইনজীবী। অর্থাৎ সেক্ষেত্রে বুঝতেই পারছেন অভিষেক ব্যানার্জির সঙ্গে ওনার কিরকম সম্পর্ক। আর বাকি এ রাজ্যে আর কি বলা যায়, বর্তমান যারা ভগবান ছাড়া কাউকেই ভয় করে না এবং প্রথম দিন থেকেই ওনাদের ভগবান শুধুমাত্র কালীঘাটে থাকে, তাদের নিয়ে আর নতুন করে বলার কিছু নেই। অর্থাৎ এই হচ্ছে পরিস্থিতি। তাহলে আমরা যে সমস্ত টিভি চ্যানেলগুলোর নাম বললাম তারা কাদের কথা বলবে? বিজেপির কথা। আর যে সমস্ত সংবাদপত্রের কথা বললাম, প্রিন্ট মিডিয়ার কথা, তারা কাদের কথা বলবে? অবশ্যই তৃণমূলের। তাহলে এই যে সাধারণ মানুষ, সাধারণ মানুষের দাবি দাওয়া, আন্দোলন, মিছিল, মিটিং, তাদের চাহিদা, তাদের কথা কে বলবে, কারা বলবে? অবশ্যই CPIM. বামেরা ছাড়া মানুষের কথা, মানুষের দাবির কথা, মানুষের জীবনযাত্রার মান যে ক্রমশ নিম্নমুখী হয়ে যাচ্ছে, মানুষের জীবনের সমস্যার কথা, মানুষের জীবনের দাবি আদায়ের কথা কে বলবে, কারা বলবে? অবশ্যই CPIM বলবে। উনি একেবারে সঠিক তথ্যটা তুলে ধরেছেন যে অভয়া মঞ্চ চালায় CPIM. ওই অভয়া মঞ্চে প্রথমেই বললাম যে আশিটি নাগরিক সংগঠন রয়েছে, অর্থাৎ নাগরিক মানুষ, মানুষের নাগরিক জীবনের বিভিন্ন সমস্যা দাবি আদায়ের কথা একমাত্র CPIM বলে, এবং সেটা এরকমভাবে স্পষ্টভাবে বলার জন্য অভয়ার বাবাকে অসংখ্য ধন্যবাদ।